আজকে শেয়ার করব কাঁচা আমের একটা টেস্টি রেসিপি। এই রেসিপিটা তৈরি করার পর আপনি চাইলেই এক বছর অবধি স্টোর করেও রাখতে পারেন, আবার চাইলে দুপুরের ভাতে কিংবা রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। আবার বাচ্চাদের টিফিন বক্সে যদি এইভাবে ব্রেডের মধ্যে লাগিয়ে দেন তাহলে বাচ্চারা কিন্তু খুব মজা করে খায়, কারণ এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই খুব পছন্দের আর খেতেও অনেক টেস্ট হয়। তো এই রেসিপির জন্য আমি তিনটে কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর গায়ের খোসাগুলো ছাড়িয়ে নেব। তো আমি একটা পিলারের সাহায্যে এইভাবে গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর আমগুলো একদম কাঁচা হলেই ভালো হয়। অনেক সময় বাড়িতে 3-4 দিন আম রেখে দেওয়ার পর গাটা অনেকটা নরম হয়ে যাওয়ার পর যদি আপনি এই রেসিপিটা করেন তাহলে কিন্তু রেসিপিটা অতটা ভালো হবে না, কারণ আমটা পুরো গলে গিয়ে একদম মাখা মাখা হয়ে যাবে। আর এইভাবে গেট করে যদি এই কাঁচা আমগুলোকে তৈরি করা যায় তাহলে একটু চাল চাল মতো থাকবে আর খেতেও বেশ ভালো হবে। তো ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি কি করব, একটা হ্যান্ড গেটার নেব আর হ্যান্ড গেটারের সাহায্যে একদম ঝুরি ঝুরি করে গেট করে নেব। তো আমগুলো যদি খুব কচি হয় তাহলে সেই কচি আমের ভিতরে কিন্তু যে বীজগুলো থাকে খুব নরম থাকে, তো সেই সাদা নরম বীজটা না গেট হয়ে যায় সেটা সাবধানে করতে হবে। অনেক সময় এভাবে গেট করতে করতে যদি ভিতরের কচিগুলো মানে যে সাদা বীজটা থাকে সেটাও যদি গেট হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা একটু তেতকুটে হয়ে যাবে। আর আমি যে আমগুলো নিয়েছি সেইগুলোর ভিতরে কিন্তু ওই নরম কচিটা নেই, মানে যে সাদা বীজটা থাকে ওটা নেই, একটু আঁটি মতো হয়ে গেছে, তার জন্য গেট করতে একটু সুবিধা হচ্ছে। তো আমি ভালোভাবে গেট করে নেওয়ার পর ভিতরে শক্ত আঁটিটা ফেলে দেবো আর নরম অংশটা একটু গেট করে টেনে নিয়ে নেব। তো তিনটা আমি কিন্তু খুব তাড়াতাড়ি গেট করা হয়ে যাচ্ছে, যেহেতু আমগুলোর ভিতরে যে বীজগুলো আছে একটু শক্ত মতো হয়ে গেছে তার জন্য। আর এই রেসিপিটা করতেও খুব বেশি সময় লাগে না, আমটা গেট করে নেওয়ার পরই কিন্তু 5 থেকে 7 মিনিটে এই রেসিপিটা তৈরি হয়ে যায়। তো আমি তিনটা আম গেট করে নেওয়ার পর এই আমগুলোকে মেপে নেব, মানে যে গেট করা আমগুলো আছে সেইগুলোকে একটা বাটির সাহায্যে মেপে নিতে হবে। যেহেতু মিষ্টির পরিমাণটা আমি বাটিতে মেপেই দেব। তো আমগুলো একটা বাটিতে মেপে নেওয়ার পর একটা প্যানে দিয়ে দেব। আর আমি এই কাঁচের বাটিতে মাপছি, এক বাটির মতো হয়েছে প্রথমে। তো এটা আমি একটা প্যানে দিয়ে দিলাম আর প্যানটা গ্যাসের উপর বসিয়ে রেখেছি। গ্যাসটা কিন্তু এখন অফ আছে। আর একটা বাটি নিয়ে নেব। তো দু বাটি হয়েছে আর আরেকটা বাটি হবে। তো এটা পুরোপুরি না হলে 2.75 বাটির মতো হয়েছে। এরপর এই সেম বাটির এক বাটি গুড় দিয়ে দেবো আর দিয়ে দেবো হাফ বাটি চিনি। চিনি আর গুড় দেওয়ার পর সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। আর গ্যাসটা কিন্তু এখনও অফই আছে, অফ রেখেই কিন্তু আমি কাজটা করছি। আমের মধ্যে যে রসালো ব্যাপারটা আছে আমের রসেতেই কিন্তু এটা খুব ভালোভাবে মিশে যাবে। একটু মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা অন করব। অন করার পর 1.5 থেকে 2 মিনিট একটু হাই হিটে রাখতে হবে। তো সব কিছু মেশানো হয়ে গেছে, এবার গ্যাসটাকে অন করে দেব।
আর অন করে দেওয়ার পর প্রথম 2 মিনিট আমি হাই হিটে রাখবো। হাই হিটে রাখার পর তারপর গ্যাসের হিটটা মিডিয়ামে করে দেবো। মিডিয়ামে করে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো চিনি আর গুড় একটু গলে গেলে আমি আমের টকটা চেক করে নেব। আমের টক যদি খুব বেশি হয় তখন আবারও একটু গুড় অ্যাড করব। তো এইভাবে 1 মিনিট নাড়তে নাড়তে চিনি আর গুড় যখন পুরোপুরি গলে যাবে তখন একটু টকটা চেক করে নেব। তো টকটা চেক করেছি, টকটা একটু বেশি লাগছিলো, তার জন্য আমি সামান্য একটু গুড় অ্যাড করে দেবো। যে বাটিতে নিয়েছিলাম ওই বাটিরই হাফ বাটির মতো আবারও একটু গুড় দিয়ে দেবো। তো টোটাল আমি 1.5 বাটির মতো গুড় দিলাম আর হাফ বাটির মতো চিনি দিলাম। তো সব কিছু আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এখন কিন্তু গ্যাসের হিটটা মিডিয়ামে আছে। তো 1 মিনিট এইভাবে নাড়তে থাকলে গুড়টাও খুব ভালোভাবে গলে যাবে আর আমটাও সেদ্ধ হয়ে যাবে। তো আম আর গুড় এইভাবে 1 মিনিট নেড়ে চেড়ে যখন একদম পুরোপুরি গলে যাবে গুড়টা আর আমটাও সেদ্ধ হয়ে আসবে তখন কি করব, এতে দিয়ে দেবো বাকি যে শুকনো উপকরণগুলো আছে সেগুলো। তো খুব বেশি মশলা এতে লাগে না, আর খুব বেশি মশলা দিলেও এটা খেতে ভালো হয় না। তো আমি কি করবো, প্রথমে ভাজা জিরে দিয়ে দেবো হাফ চামচের মতো, আর দিয়ে দেবো লাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কালার হয় খুব ভালো আর খেতেও একটু ভালো লাগে। আর দিয়ে দিলাম বিট নুন সামান্য 1/3 চামচ হবে, আর রেগুলার নুন দিলাম সামান্য একটু। এরপর সব কিছু মিশিয়ে নেবো। আর গ্যাসের হিটটা কিন্তু মিডিয়ামে রেখেই কাজটা করছি। লো হিটে করলে রান্নাটা করতে অনেক বেশি সময় লাগবে, আর হাই হিটে করলে প্যানের তলাটা ধরে যেতে পারে, যেহেতু গুড় দেওয়া আছে আর এটা একটু গাঢ় মতো হয়েছে তার জন্য। তো মিডিয়াম হিটে রেখে রান্নাটা খুব বেশি সময় লাগে না করতে, যেহেতু আমগুলো কাঁচা আর কাঁচা আম সেদ্ধ হতে খুব বেশি সময় নেয় না। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর কনসিস্টেন্সিটা চেক করে নিতে হবে যে এটা ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। আমি প্রথমে দুটো আঙুলে নিয়ে একটু দেখব যে চিটচিটে ব্যাপারটা কতটা এসছে। চিটচিটের ব্যাপারটা কিন্তু একটা রিং অবধি তৈরি হয়েছে, মানে একবার টানলে একটা রিংয়ের মতো তৈরি হচ্ছে, মানে এটা আমার রেডি হয়ে গেছে। আর খুব বেশি পাতলা হলে কিন্তু ওই রিং টাইপের তৈরি হতো না। তারপরে একটা প্লেটে নিয়ে দেখছি, প্লেটে দেওয়ার পর যদি এটা গড়িয়ে একদম নিচের দিকে চলে আসে তাহলে কিন্তু এটা হয়নি, গড়িয়ে আসছে না মানে এটা তৈরি হয়ে গেছে। তো এটা যদি গড়িয়ে প্লেটের নিচের দিকে আসে তাহলে কিন্তু রান্নাটা আরও 1 মিনিট করতে হবে। তো যেহেতু আসছে না, আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর গ্যাস হিটটা অফ করে দেবো আর এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো। আর লাইটের জন্য এর কালারটা একটু কালচে টাইপের লাগছে, এটা কিন্তু লাল টাইপের হয়েছে, যেহেতু এতে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়া আছে আর গুড়ের রঙটাও একটু লাল বা খয়েরি টাইপের, লাইটে একটু কালচে টাইপের দেখাচ্ছে। তবে কাঁচের বয়মে ভরে নেওয়ার পর এর অরিজিনাল যে কালারটা আছে সেটা বোঝা যাবে। তো পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে। নেড়ে চেড়ে ঠান্ডা করে নেওয়ার পর এরকম একটা বয়মে আমি স্টোর করে রাখবো। এটা 1 বছর অবধি এইভাবে রেখে দিতে পারেন। আর নিজেদের প্রয়োজন মতো দুপুরে কিংবা রুটিতে, রাতে ডিনারে কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে যে স্লাইস রুটি হয় সেই রুটিতে লাগিয়েও এটা দিতে পারেন। বাচ্চারা খুব মজা করে খায়। আর দুপুরের ভাতেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগে। আর হাতে তৈরি রুটি হোক বা এরকম স্লাইস রুটি হোক, এতেও যদি এইভাবে দিয়ে রুটিটা একটু মুড়ে দেওয়া হয় বা স্লাইস রুটির উপরে আর একটা রুটি দিয়ে যেরকম জেলি আমরা মাখিয়ে দিই সেইভাবে দিলেও কিন্তু বাচ্চারা খেতে খুব পছন্দ করে। তো রেসিপিটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে।